আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে এখন থেকে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা পাঠানো যাবে। তো আসলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে টাকা পাঠাবেন বা কিভাবে টাকা অন্যের থেকে রিসিভ করবেন, টোটাল বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা আসলে হোয়াটসঅ্যাপ কিন্তু অনেক মানুষই ব্যবহার করি। তো এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এতদিন কিন্তু টাকা পাঠানো যেত না বা টাকা কারোর কাছ থেকে নেওয়া যেত না। এটা নেওয়ার জন্য আমরা বিকাশ, নগদ বা রকেট এসব ধরনের যে অ্যাপগুলো আছে সেগুলো ব্যবহার করি। কিন্তু হঠাৎ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই টাকা আপনি কিভাবে নেবেন বা কিভাবে দেওয়ার সিস্টেমটা চালু হয়েছে সেটা আমি বলবো। তো একটা কথা আগে বলে রাখি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা পাঠাতে গেলে বা টাকা নিতে গেলে আপনাকে একটা সেট আপ করতে হবে হোয়াটসঅ্যাপের ভিতরেই, সেটা হচ্ছে whatsapp pay. এই অপশানটা আপনাকে হোয়াটসঅ্যাপের ভিতরে সেট আপ করতে হবে। তো এই হোয়াটসঅ্যাপের ভিতরে হোয়াটসঅ্যাপ পেটা আসলে কিভাবে সেট আপ করবেন, হোয়াটসঅ্যাপ আপনি যখন চ্যাটের ভিতরে যাবেন তখন এই whatsapp pay অ্যাড করতে গেলে আপনার ব্যাংক ইনফরমেশান লাগবে, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সে অ্যাকাউন্টটা এখানে লিঙ্ক করে দিতে হবে। আমরা যেভাবে বিকাশ থেকে বা নগদ থেকে টাকা পাঠাতাম ঠিক একইভাবে আপনারা পাঠাতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ পেটা যুক্ত করতে হবে। ঠিক একইভাবে যাকে টাকা পাঠানো হবে তার মোবাইলেও কিন্তু হোয়াটসঅ্যাপ থাকতে হবে এবং ওই হোয়াটসঅ্যাপে whatsapp pay যে অপশানটা আছে সেটা চালু করতে হবে। তাহলে আপনি সরাসরি এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে খুব সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে আসলে একটা বিষয় বলে রাখা ভালো যে এই মুহূর্তে কিন্তু এই ফিচারটি বাংলাদেশে অ্যাভেলেবল না, এটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়াতে চালু হয়েছে এবং অন্যান্য দেশে কিন্তু এই অপশানটা আছে। তো যেহেতু ইন্ডিয়াতে এটা পুরোদমে চালু হয়ে গেছে, খুব অল্প দিনের ভিতরেই কিন্তু বাংলাদেশেও এটা চালু হয়ে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা আদান প্রদান। এটা আসলে বিভিন্ন দেশে এরকম আছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা একজনের কাছ থেকে অন্যজনের টাকা পাঠাতে পারবেন। তো বাংলাদেশেও এই অপশানটা চালু হবে খুব শীঘ্রই। তো এই অপশানটা চালু হওয়ার সাথে সাথে আমরা আবারও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটাই জানানো ছিল, ধন্যবাদ।